কেঁদে কোনো লাভ নেই, বরং হাসো, মন ভালো থাকবে, সাথে আয়ুও বাড়বে, আয়ু। কারণ এখনকার দিনে তোমার চোখের জলের দাম কেউ দেবে না। যারা অন্যের বিপদ দেখে ঝাঁপিয়ে পড়ে, তাদের বিপদের সময় কেউ পাশে থাকে না। জীবনটা অনেকটা সিঁড়ির মতো, উপরে উঠতে কষ্ট হয় ঠিকই, কিন্তু যত উপরে ওঠা যায় ততই লক্ষ্যের কাছাকাছি পৌঁছে যাওয়া যায়। সবাই বলে মেয়েদের নিজেদের কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না, সংসারও সম্পূর্ণ হয় না। যত দিন বাড়ছে মানুষের মন থেকে ভালোবাসা ততই কমে যাচ্ছে আর প্রতারণা বৃদ্ধি পাচ্ছে। নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া অনেক কষ্টের ব্যাপার। সবাই মিষ্টি কথা বলে, মন ভোলাতে চায়, আসলে থাকে না কারোর অন্তরে ভালোবাসা। স্বার্থে লাগে কাছে আসে, মনে অন্য আশা। স্বার্থ উদ্ধার হলে দুঃখ দিয়ে কেটে পড়ে। কি অদ্ভুত, তাই না? পেটের দায়ে যারা অন্ন চুরি করে তাদের আমরা অত্যাচার করি, আর কিছু উচ্চশিক্ষিত মানুষ যারা কলমের খোঁচায় কোটি কোটি টাকা চুরি করে তাদের আমরা সম্মান করি। যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট, যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান, যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো একজন ভালো বন্ধু। বাবা হলেন এমন একটা ছাদ, যে ছাদের নিচে আমরা সবাই বিপদ থেকে রক্ষা পাই। নিজেকে কখনো মূল্যহীন ভেবো না, মনে রাখবে শূন্যের নিজস্ব কোনো মূল্য নেই, শূন্য, কিন্তু অপরের সাথে জুড়ে গিয়ে তার মূল্য বাড়িয়ে দেয়। যেমন 10, 20, 100। আমি জাস্ট আমি, অন্য কারোর কাছে না হলেও আমি আমার মায়ের কাছে অনেক দামি। সম্পর্কটা অনেক দেরিতে হোক, ক্ষতি নেই, মানুষটা যেন খুব ভালো হয়। চালকের কাছে যা বিশেষ সংখ্যা কি? উত্তর দিয়েছিল ভারী সুন্দর, প্রয়োজনের থেকে পবিত্র, যা কিছু তুমি খাবে তাই বিষ। ক্ষমতা, সম্পদ, লোভ, প্রশংসা, অহংকার, ভালোবাসা, খিদে, নিন্দা, সব কিছুই হতে পারে তার মধ্যে। টাকা ঋণ এক সময় পরিশোধ করা যায় ঠিকই, কিন্তু দুঃখের সময় যারা পাশে থাকে তাদের ঋণ জীবনে কখনো পরিশোধ করা সম্ভব হয় না, সম্ভব নয়। এটা কিন্তু বাস্তব কথা, আমাদের জীবনের কথা।
নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। চলে এসেছি আজকে একটু নতুন সুন্দর কথা নিয়ে। স্কিপ করবে না, পুরোটা দেখবে। আর ভিডিওটা তুমি দেখছো, তুমি যদি আমার ভিডিওটা তোমার ভালো লাগে, প্লিজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, মানে তুমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুমি আমার ভিডিওটি দেখছো, প্লিজ তার মধ্যে দিয়ে ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিও। এটা আমার আবদার তোমার কাছে। আর খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। তিনটে আমি বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো। পুরোটা দেখবে ভিডিওটা, টেনে দেখবে না। আশা করি আজকের টপিকসটা ভালো লাগবে। আজকের মেনু হচ্ছে, আহা, কচি পাঁঠা, কচি পাঁঠার ঝোল আমি রান্না করেছি। এই দেখো কচি পাঁঠা, আর সঙ্গে আছে এই যে আলু, আর <laughs> একটু রেয়াজে খাসি নিয়েছিলাম, খাসির চর্বি একটু ওর সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। আর আছে জলপাই, জলপাইয়ের চাটনি। আহা, একটু মুখে দিই। জমের টক, কিন্তু ভালো লাগছে। চলো কচি পাঁঠাটা ঢালি, খেতে খেতে কথা বলি। একটা চন্দ্রমুখী আলু নিই, বাঙালির আলু সবচেয়ে <laughs> ফেভারিট। মাখা মাখা মাংস, অবশ্যই এই মাংসটা চই ঝাল দিয়ে করা। চই ঝাল, কে কে নাম শুনেছো চই ঝাল? চই ঝাল দিয়ে এ পাঁঠার মাংসটা করেছি আমি। রেসিপিটা পেয়ে যাবে, দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো একটু মুখে দিই। নিজের রান্না ভালো তো হয়েছেই, অফকোর্স গন্ধ ছাড়ছে ম ম ম ম। <laughs> খুব কষ্ট করে যত্ন সহকারে রান্না করেছি। ওকে, হুম হুম, আহা, হুম হুম, গরম গরম, সঙ্গে আছে মেটে, একটু মেটে খাই, খেতে খেতে কথাগুলো বলি। <clears throat> হুম হুম, চইয়ের একটা ঝাল, কাঁচা লঙ্কা, গোলমরিচ। ওকে, স্বাদটাই আলাদা। সব কথার জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সম্পর্ক আগলে ধরতে নেই, কিছু সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে সরে যেতে হয়। সম্পর্ক সেটাকেই বলে, সেখানে হাজার ঝগড়া অশান্তি থাকবে, কিন্তু ছেড়ে যাওয়ার অজুহাত থাকবে না। জীবনে আঘাত পাওয়া মানে হেরে যাওয়া নয়।
কিংবা জীবনটাকে বৃথা ভাবাটা উচিত না, কেননা প্রকৃত জীবন শুরু হয় আঘাতের পরবর্তী সময় থেকে। প্রয়োজন মিটে গেলে যোগাযোগ বন্ধ হয়ে যায়, মানুষের কাছে মানুষ অসহায় হয়ে যায়। সম্পর্কের মধ্যে তিক্ততা চলে আসলে হঠাৎ করে তা ভেঙে দিয়ে কিছু সময় অভিমান করে একটু সাইডে থাকো, সময়ের সাথে সম্পর্কটা ঠিক টিকে যাবে। মানুষ যদি রাগের ভাষা বুঝতে পারত তাহলে কোনো সম্পর্ক নষ্ট হতো না। যে কাঁদায় সে কাঁদায়, সে একদিন কাঁদে, এটা অভিশাপ না, নিয়তির বিচার। মানুষ জীবনে দুবার বদলায়, তখন যার জীবনে অনেক কিছু আসে, এখন যখন তার জীবন থেকে কেউ চলে যায়। তুমুল ঝগড়ার পরেও যে তোমাকে ছাড়া থাকতে পারে না, তার কাছে তুমি অনেক প্রিয়। প্রতিটা নারী সমাজের কাছে ততক্ষণ ভালো থাকে যতক্ষণ সে চুপ করে মুখ বুজে সহ্য করে নেয়। আঘাত শুধু কষ্ট দেয় না, একটা মানুষকে বদলেও দেয়। সুখী হওয়ার মূল মন্ত্র, যার সঙ্গে মনে মিল নেই তার সঙ্গে সম্পর্ক রেখো না, যেখানে তোমার মূল্য নেই সেখানে যেও না, যে বোঝে না তাকে বোঝাতে যেও না, যে সত্য বলে রেগে যায় তার রাগ ভাঙিও না। ধৈর্য আর ভালোবাসা বিশেষ গুণ। ধৈর্য থাকলে নিজের চলার কঠিন পথ সহজ হয়ে যায়, আর ভালোবাসা থাকলে দু চোখের জল এক জায়গায় হয়ে যায়। মুখের ভাষা বোঝার জন্য সামান্য জ্ঞানই যথেষ্ট, তবে মনের ভাষা বোঝার জন্য অবশ্যই অনেকটা মন লাগে। জীবন অধ্যায় ছোট নয়, তাই কারোর সঙ্গে খারাপ ব্যবহার করার আগে একটু ভেবে নিও, এটা তোমার সাথেও কোনো সময় ঘটতে পারে। মানুষের সব থেকে পিছুটান হলো বড় মায়া। এই জগতে খুব কম মানুষই আছে যারা মায়া অতিক্রম করতে পারে। কোনটা রাগ, কোনটা অভিমান, সেটা বোঝার ক্ষমতা সবার থাকে না। প্রশংসা তুমি যত ইচ্ছা করো, কিন্তু অপমান ভেবে চিন্তা করো। যারা তোমার ক্ষতি চায় তাদের আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে বলবে, কথা বলবে, তুমি ক্ষতি করলে যা কষ্ট পেতাম ওরা তার থেকে তোমার থেকে বেশি কষ্ট পাবে। নিজেকে নিয়ে কখনো অহংকার করতে নেই।
বলা যায় না পরিস্থিতি কখন কাকে কোথায় নিয়ে যায়। অন্ধকার গেলে আলোর মর্ম বোঝা যায়, আর একটু দূরে গেলে মানুষের স্বার্থপর মানুষকে তুমি কি হয় বলো তো, প্রমাণ করতে পারবে না তার স্বার্থপর, তার উল্টে তোমার প্রমাণ করবে তুমি স্বার্থপর, তাই না? খুঁত সবার মধ্যে থাকে, কিন্তু মানুষ সবসময় সেটা অন্যের মধ্যে বেশি দেখতে পায় খুঁত। জীবনে টাকা টাকাটা এত জরুরি নয়, কিন্তু জীবনে শান্তি থাকাটা খুবই জরুরি। জীবনে দুটো জিনিস অন্য কাউকে দিলে অনেক কিছু বেড়ে যায়, জ্ঞান আর সময়। অথচ মানুষ এই দুটো জিনিস অন্যকে দিতে অনেক দ্বিধাবোধ করে। পেছনে সমালোচনা করা প্রতিটা মানুষকে জীবন থেকে বাদ দিয়ে দেয়। মন খারাপের সময় যারা আমাদের হাসানোর চেষ্টা করে তারা আমাদের জীবনের শেষ পর্যন্ত থাকুক। পরিবারের সঙ্গে ধৈর্য রাখাটা হচ্ছে ভালোবাসা, অন্য মানুষের সঙ্গে ধৈর্য রাখা হলো সম্মান করা, নিজের সাথে ধৈর্য রাখা হলো আত্মবিশ্বাস, আর ভগবানের সাথে ধৈর্য রাখাটা হচ্ছে বিশ্বাস। সব থেকে বেশি বেশি অভিনয় মানুষরা করে, ভালো থেকেও ভালো না থাকার অভিনয় করে, পরিস্থিতিকে বোঝে না, আগে সবাই ভুলটাই বোঝে। আমায় নিয়ে ভাবনা যেমন তার, আমি তার কাছে ঠিক তেমনি। আত্মসম্মান বিসর্জন দিয়ে, নিজেকে বিসর্জন দিয়ে তার ভালোবাসা পাওয়ার থেকে একা থাকা অনেক ভালো। যারা উপর উপর ভদ্রতা দেখায়, সমাজে ভদ্রতার মুখোশ পরে থাকে, তারাই খারাপ কাজগুলো করে, আর দোষ পড়ে সত্য কথা বলা স্পষ্টবাদী মানুষের উপর। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হয়, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে তোমায় আসবে না। সময় সর্বদা গতিশীল, জীবনে কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, বরং আমাদের কিছু জিনিস পেছনে ফেলে এগিয়ে যেতে হয়, আর এগিয়ে যাওয়াটাই জীবনের নিয়ম। জীবনে ভালো দিন পেতে গেলে অনেকগুলো খারাপ দিনের সঙ্গে যুদ্ধ লড়াই করতে হয়। মনের দূরত্ব বেড়ে গেলে পাশাপাশি চেয়ারে বসা তাকে প্রয়োজনীয় মানুষ বলে মনে হয় না। কিছু কিছু সম্পর্ক ভাঙতে হয় কাউকে ভালো রাখার জন্য, কিছু জিনিস ত্যাগ করতে হয় কাউকে খুশি করার জন্য, কিছু কিছু কথা বলতে হয় কেউ দুঃখ না পায় তার জন্য। প্রত্যেক মেয়ে চায় তার এমন একজনের সাথে বিয়ে হোক যে তাকে তার বাবার থেকে বেশি ভালোবাসবে।
সব কথা প্রকাশ করতে নেই, প্রকাশ করলে অবহেলা বাড়ে, ভালোবাসা নয়। দুঃসময়কে পাশে থাকবে এটা ভাবা ভুল। সকল সৌন্দর্যের প্রশংসা পায় ফুল। বেশি চিন্তা করবে না, কারণ তোমার চিন্তা আজকের সমস্যা দূর করবে না, কিন্তু আজকের দিনের শান্তিটা তোমার সমস্যা কেড়ে নেবে। অনুভূতির থেকে সম্মানটা বেশি গুরুত্বপূর্ণ, অনুভূতির থেকে। দলিল করে হয়তো জমি নিজের করে নেওয়া যায়, কিন্তু প্রিয় মানুষটিকে নিজের করে পেতে হলে বিশ্বাসের ভিত তৈরি করে নিতে হয়। বাদ দাও সেসব চিন্তা যা তোমার মনের ক্ষত বাড়ায়। যেখানে তোমার মন ভালো থাকে, মনকে পাঠাও সেই ঠিকানা। নিজেকে গর্বিত অনুভব করো, ওকে? কখনো কারোর জন্য নিজের অভ্যাসগুলোকে পরিবর্তন করতে যেও না। এক সময় মানুষটা যখন থাকবে না, তখন তার শেখানো অভ্যাসগুলো তোমাকে পুড়িয়ে মারবে, জ্বালা যন্ত্রণা দেবে। যদি কাল কিছু অর্জন করতে চাও, তবে আজ থেকে স্বপ্ন দেখা শুরু করো। ভুল মন্তব্য করার থেকে মন্তব্য না করাই অনেক বেশি সমান। পাটার হাত চিপাতে যা লাগে না, ক্ষতি বাটা হেভি খাচ্ছি। কার জীবনে মোড় কখন ঘুরে যাবে তা কেউ জানে না, সুতরাং কাউকে অবহেলা করতে নেই, কাউকে কখনো ছোট ভাবতে নেই। কারণ অনেক সময় ফেলে দেওয়া আমের আটি থেকে না অনেক গাছ হয় কিন্তু মাঝে মধ্যে, আর সেই গাছে ফল কিন্তু আরো মিষ্টি হয়, স্বাভাবিকভাবে হতেও তো পারে, তাই না? হাতটা চেবাই। আহা, কথাগুলো কেমন লাগলো? কথা বলতে গেলে আরো বলতে পারি 1 ঘন্টা 2 ঘন্টা, কিন্তু তোমরা দেখবে না। তাই আজকের কথাগুলো কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু শেয়ার করো। যে সোশ্যাল মিডিয়া দেখছো সেই সোশ্যাল মিডিয়া থেকে শেয়ার করো। আর যারা এখনো আমার ভিডিওটি এখনও দেখোনি, পেজটা ফলো করে দিও। হাট বাজার থেকে নিচে লেখা আছে দেখো, হাট বাজার থেকে ছোট্ট করে একটু ফলো করে দিও। এখন খাবো জলপাইয়ের চাটনি। আহা, জলপাই দেখো, জলপাই।
জমে টক। মা গো মা, দাঁত পা টকে যাচ্ছে। জলপাই চাটনি। যাও, পাঁঠার মাংসটা ভালো খেলাম, চাটনিটা আস্তে আস্তে খাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই যেটা বললাম, তুমি আমার ভিডিওটা দেখছো, একটু ওনার কাছে পৌঁছে দিও। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।